আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা hsc_bmt একাদশ শ্রেণীতে রয়েছে, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমি ইতিপূর্বে আরও একটি ভিডিও তোমাদের এখান থেকে করে ফেলছি। তো আজকে আমরা 2 নম্বরের অঙ্কটি নিয়ে কথা বলবো। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের এটা সেটের একটি অঙ্ক। তো এটা আমাদেরকে উপসেট বের করতে হবে। হ্যাঁ, উপসেট বের করতে হবে। তো দেওয়া আছে এ সমান 1 2 3, বি সমান 3 4 5। তাহলে এইগুলো যদি এটা হয় তাহলে তোমাকে পি এ মানে কি এ এর উপসেট এবং পি বি এর উপসেট তোমাকে বের করতে হবে। তো এগুলো খুবই সহজ, আর এইসব অঙ্ক কিন্তু বারবার পরীক্ষায় আসে। হ্যাঁ, তো আমি জানি যে তোমরা এই অঙ্কগুলো পারো, তো যারা পারো না তাদের জন্য মূলত আমি অঙ্কটি করে দিচ্ছি। তাহলে দেখো, আমরা প্রথমে লিখব দেওয়া আছে এ সমান 1 2 3, বি সমান 2 3 4। ওকে, আমরা প্রথমে এ এর উপসেট বের করবো। এই জন্য আমাকে প্রথমে ওয়ারি নিতে হবে, ওয়ারি চিহ্নটা বা থিটা চিহ্নটা। তুমি এটা চাইলে সবার শেষও দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এর মান কত ছিল বলো? 1 2 3। প্রথমে আমরা নিলাম কি 1 2 3, 4 লিখবো কি 1 2, এই যে 1 2, 4 হচ্ছে 1 3, এই লিখছি 1 3, 4 লিখবো 2 3, এই যে লিখলাম 2 3, 4 সবগুলো নিয়ে নেবো 1 2 3, এই দেখো 1 2 3 নিয়ে নিয়েছি। এটা তোমরা জানো, আমি জানি। হ্যাঁ,
তো তোমরা যারা প্রথম বর্ষ রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি, তাদের জন্য কিন্তু অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে A+ পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা যারা আমাদের সাজেশন গ্রুপ শুধুমাত্র পারচেস করবে তারা কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নিব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাব বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো হিসাব বিজ্ঞানের 1 নম্বর ভিডিও, তো এটা 8 মিনিটের ভিডিও মূলত। দেখো ভিডিও নাম্বার 1, ভিডিও নাম্বার 2, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও 3, ভিডিও 4, ভিডিও নাম্বার 5, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও 6, তারপর হচ্ছে দেখো ভিডিও 7, ভিডিও 8, ভিডিও 9। তো এই দেখো এটা হচ্ছে 9 পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তো এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপর দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, এই চারটা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কিভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও 1, ভিডিও 2, তারপর হচ্ছে ভিডিও 3, তারপর হচ্ছে দেখো ভিডিও 4, তারপর হচ্ছে দেখো ভিডিও 5, তারপর ভিডিও 6, তারপর দেখো ভিডিও 7, তারপর দেখো ভিডিও 8, তারপর ভিডিও 9, তারপর দেখো ভিডিও 10, তারপর দেখো ভিডিও 11। তো এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে। এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপর আরো অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো।
তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলে কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটা ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে তিনটা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ 5 পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু 100% কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র 510 টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।
আমরা বি এর উপসেট বের করবো। প্রথমে আমরা অরিজিনালটা নেবো, ফর 2 3 4 এভাবে আলাদা আলাদা করে নিয়ে নেবো। ফর দেখো প্রথম ফর নেবো হচ্ছে 2 3 2 3, ফর নেবো হচ্ছে 2 4, এই 2 4 4 2 3 4, এই 2 3 4 নিয়ে নিয়েছি। হ্যাঁ, ও এখানে একটা বাদ রয়েছে, সেটা হচ্ছে 3 4, 3 4টা লেখা হয় নাই, 3 4। এই দেখো 2 4-এর পরে আরেকটা সংখ্যা আসবে এখানে 3 4, একটু লিখে নিও তোমরা 3 4। ওকে, পরে তোমাকে যেটা করতে হবে এর উপসেট ইন্টারসেকশন বি এর উপসেট। পরে তুমি জাস্ট কি লিখবা, এর মানগুলো এখানে লিখে দিবা আর বির মানগুলো এখানে লিখে দিবা। পরে তোমাকে যেটা করতে হবে, মানে এর যে মানটা আছে বির মানটা যেহেতু এর ইন্টারসেকশনের মান যেটা মিলবে শুধু সেটাই নিব। তাহলে দেখো এখানে 1 আছে কিন্তু এখানে 1 নাই, এখানে 2 আছে, এখানে 2 আছে, আমরা 2টা নিব। এখানে 3 আছে, এখানে 3 আছে, আমরা 3টা নিব। পরে দেখো এখানে 2 3 আছে, আবার এখানেও 2 3 আছে, 2 3টা আমরা এখানে নিয়ে নেব। পরে অরিজিনালটা দুই পাশে আছে, তো আমরা অরিজিনালটা নিয়ে নেব। তো এটার উত্তর এখানেই শেষ। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো এরকম সুন্দর সুন্দর আরও অনেক বেশি অঙ্ক করানো হচ্ছে আমাদের স্পেশাল গ্রুপে, তো সেখানে আরও অনেক কিছু তুমি শিখতে পারবে। তো তুমি যদি আমাদের সেখানে অ্যাড হতে চাও তো দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর।
তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো সাজেশনগুলো কিন্তু কমন পড়ে। তো এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 মাস বা 3 মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে।